বন্ধুরা, রাজ্যের পার্শ্ব শিক্ষক এবং সর্বশিক্ষা কর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, স্পেশালি পার্শ্ব শিক্ষক, ইন্ডিভিজুয়ালি পার্শ্ব শিক্ষক এবং তার সঙ্গে সেই সকল কর্মচারী সর্বশিক্ষার সঙ্গে যুক্ত যারা মনে করছেন যে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের জন্য যদি কিছু করে, পার্শ্ব শিক্ষকদের যদি কিছু ভালো হয় তাহলে হয়তো আমাদেরও হবে, এই মানসিকতা যারা রাখেন বা এই আশায় যারা রয়েছেন তাদের সকলের জন্য আজকের এই প্রতিবেদন এবং আজকের এই যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে খবর আমরা নিয়ে এসেছি, ভেরি সেন্সিটিভ, অত্যন্ত সেন্সিটিভ এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখুন। শেষ পর্যন্ত আজকের এই আপডেট শোনার সকলকে অনুরোধ করছি, প্রত্যেক পার্শ্ব শিক্ষককে অনুরোধ করছি, কারণ এই প্রতিবেদনে বা যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব বা আপনাদের জানাবো, প্রত্যেকের ফিউচার কিন্তু জড়িয়ে রয়েছে। আপনারা সকলেই জানেন বর্তমান দু হাজার চব্বিশের স্ট্যাটাস। সকলের মনে প্রশ্ন, কবে আমাদের বেতন বাড়বে? অন্যান্য সমস্ত কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে, আমাদের তো হচ্ছে না, আমাদের কবে বাড়বে? এই প্রশ্ন সকলের রয়েছে। কেউ এই নেতাকে ফোন করছে, কেউ ওই নেতাকে ফোন করছে, কেউ মানে বিভিন্ন তরফ থেকে মানুষের মাথার, প্যারাটিচারদের মাথায় একটাই কোয়ারিজ রয়েছে, একটাই প্রশ্ন, ভাই কবে হবে, আদৌ হবে কিনা, হলে কত টাকা হবে? এবং আপনারা জানেন দু হাজার চব্বিশে এসে রাজ্যের বেশ কিছু সংগঠন, বেশ কিছু নেতার এবং আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের শাসকপন্থী নেতা বলে যিনি স্ট্যাবলিশ রয়েছেন বহু বছর ধরে, রমিউল ইসলাম শেখ মহাশয়, তিনি দু হাজার চব্বিশে এসে রিয়েলাইজ করলেন যে একার দ্বারা পসিবল নয়, এককভাবে সম্ভব নয়, সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবাইকে নিয়ে একত্রিতভাবে রাজ্য সরকারের কাছে দাবি জানাতে হবে। তিনি দু হাজার চব্বিশে দুর্গাপূজার পর বা দুর্গাপূজার ঠিক সেই মুহূর্তে আর কি, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের মাঝামাঝিতে তার মাথায় এই বিষয়টা এলো এবং তিনি রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠন যারা রয়েছেন সকলকে ডাকলেন। সকলকে ডাকার পর জয়েন্ট ফোরাম তৈরি হলো, আপনারা জানেন সেই খবর। জয়েন্ট ফোরাম তৈরি হওয়ার পর কিছু বিষয় নিয়ে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত হলো, কিছু এগ্রিমেন্টও হলো, হাতে কলমে অর্থাৎ খাতায় কলমে কিছু এগ্রিমেন্টও হলো সমস্ত সংগঠনের মধ্যে। এবং সেখানে বেশ কিছু তারা সিদ্ধান্ত নিলেন, বেশ কিছু তাদের কনসেপ্ট নিয়ে তারা আলোচনা করলেন যে কোন পথে দাবি আদায় করা যাবে, কি করা যাবে, আগামী দিনের কর্মসূচি কি হবে, রূপরেখা কি হবে, কোথায় যাব প্রথমে, রাস্তায় না সরকারের কাছে আলোচনা নাকি সরাসরি প্রতিবাদ, সমস্ত বিষয় নিয়ে তারা আলোচনা করলেন। সর্বসম্মতিতে যে সিদ্ধান্ত হলো যে রাজ্য সরকারের কাছে প্রথমে বা প্রাথমিক স্টেজে আলোচনার মাধ্যমে রাজ্য সরকারকে অবগত করে, দৃষ্টি আকর্ষণ করে আমাদের বঞ্চনা তথা বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার, এই সমস্ত বিষয়কে সামনে রেখে এক তিন দু হাজার চব্বিশে একটা রাজ্য সরকার বিজ্ঞপ্তি বা একটা অর্ডার জারি করেছিল। আপনারা জানেন যে অর্ডারে রাজ্যের কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং কন্ট্রাকচুয়াল গ্রুপ সির জন্য, গ্রুপ ডি এবং গ্রুপ সির জন্য রাজ্য সরকার একটা বেতন কাঠামো সেখানে সেই অর্ডারে তারা পাবলিশ করে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
তো জয়েন্ট ফোরামের নেতারাও ঠিক সেই দাবিকেই, প্রধান দাবি এই মুহূর্তের ভাতা বৃদ্ধি এবং ওই এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারকে সামনে রেখে তারাও রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে প্রাথমিকভাবে যে এই অর্ডার অনুযায়ী যাতে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয় বা সর্বশিক্ষা বা পার্শ্ব শিক্ষকদের যাতে এই অর্ডারটা লাগু হয়। এই সিদ্ধান্ত হলো। তারপর তারা লাস্ট এই মাসের আপনারা জানেন ফার্স্ট উইক রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তার কালীঘাটের যে বাড়ি সেখানে গিয়ে তারা মুখ্যমন্ত্রীর যিনি ওএসডি তাকে তার দপ্তরে যে দরবার সেখানে গিয়ে ভাতা বৃদ্ধির দাবি জানালেন এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার একটা তারা দাবি জানালেন। এই এতদূর পর্যন্তই সকলে জানা, এতদূর পর্যন্তই আপনার পার্শ্ব শিক্ষকদের খবর এবং এতদূর পর্যন্তই পার্শ্ব শিক্ষকদের এই জয়েন্ট ফোরামের ফিউচার। সকলের প্রশ্ন যে এরপর কি হচ্ছে, কি হবে, পরবর্তী পদক্ষেপ কি। আপনারা এটাও শুনেছিলেন যে তিরিশে নভেম্বর পর্যন্ত নাকি সমস্ত চেষ্টা হবে, তারপরের গাইডলাইন্স, তারপরের রূপরেখা বা তারপরের শিডিউল জয়েন্ট ফোরামের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এবং এই জয়েন্ট ফোরামের ভেতরেও ভয়ঙ্কর চক্রান্ত অলরেডি বন্ধুরা শুরুয়াত হয়ে গেছে। কারণ রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষক এই জয়েন্ট ফোরামের এই কর্মসূচিকে তারা সমর্থন জানিয়েছিল, তারা জয়েন্ট ফোরামের বিষয়টিকে পজিটিভলি নিয়েছিল এবং তারাও চেয়েছিল যে সবাই একসাথে আসুক, একসাথে এসে যা করবে সে রাজ্য সরকারের পাশে গিয়ে আলোচনা করুক, দাবি জানাক, রাস্তায় নামুক, যা করবে যেন সবাই একসাথে করুক। সাধারণ শিক্ষকদেরও এটাই চাহিদা, ডিমান্ড বলুন বা এক্সপেকটেশন ছিল এবং তারা হ্যাপি ছিলেন এই এই বিষয়টাতে। তারাও একটা এক্সপেকটেশন করছিলেন যে এবার হয়তো কিছু একটা হতে পারে, কারণ সবাই একসাথে তলায় এসেছে। কিন্তু এই জয়েন্ট ফোরামের ভেতরেও একটা ভয়ঙ্কর চক্রান্তের শুরু কিন্তু বন্ধুরা হয়ে গেছে। আমরা সেই বিষয় নিয়ে আজকে আপনাদের অবগত করতে এই প্রতিবেদনটা করছি। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যের তৃণমূল যে পার্শ্ব শিক্ষক শাখা, সেই তৃণমূল পার্শ্ব শিক্ষক শাখা দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর একটু মডিফিকেশন করেছে, করা হয়েছে। কীরকম মডিফিকেশন করা হয়েছে যে দু হাজার একুশ সালে আপনারা জানেন রাজ্যের তৎকালীন মানে দু হাজার একুশ সালের আগে রাজ্যের শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে রমিউল ইসলাম শেখ মহাশয়, যিনি পার্শ্ব শিক্ষক নেতা শাসকপন্থী, তার ভালো টাচ ছিল, ভালো সুসম্পর্ক ছিলেন। তার বাড়িতে যেতেন, চা খেতেন, কি জন্য যেতেন, কি ব্যাপারে যেতেন সেই নিয়ে আমরা ডিসকাস করব না, আমাদের কাছে ইনফরমেশন আছে, আমরা ডিসকাস করব না। কিন্তু রমিউল ইসলাম শেখ মহাশয় সেই গুড টাচ বা সেই সুসম্পর্কটা পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের ক্ষেত্রে খুব একটা কাজে লাগায়নি। তিনি বরং সেই মুহূর্তে অনেক এক্সকিউজ দিয়েছেন, অজুহাত দিয়েছেন যে প্যারা টিচাররা রাস্তায় নামছে, প্রতিবাদ করছে, আন্দোলন করছে, ধর্ণা করছে, অনশন করছে, যার ফলে রাজ্য সরকার করতে পারছে না। আপনারা জানেন দু হাজার উনিশ সালে ঐক্যমঞ্চের ব্যানারে অনশন কর্মসূচি হয়েছিল করুণাময়ীতে, আপনার আরও একাধিক কর্মসূচি হয়েছে। এই শুধুমাত্র এই এক্সকিউজ দেখিয়ে তৎকালীন সময়ের যিনি শাসকপন্থী নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়, তিনি বারবার এই এক্সকিউজটাই দেখিয়ে গেছেন দাবি আদায় না হওয়ার প্রধান কারণ হিসেবে যে এরা সকলে রাস্তায় নামছে, সরকারকে গালাগালি দিচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চুলের মুঠি ধরে আপনার নবান্নর চোদ্দ তলা থেকে নামানোর কথা বলছে। এই সমস্ত কারণেই নাকি রাজ্য সরকার প্যারা টিচারদের উপরে বিদ্রুপ হয়ে আছে বা ভাতা বৃদ্ধি করবে না বা করছে না বা দাবি পূরণ হচ্ছে না। এই এক্সকিউজ আপনারা সকলেই শুনেছেন, এটা আমাদের কথা নয়, এটা শাসক দলের সেই মুহূর্তের যে সংগঠন বা সংগঠনের টপ নেতৃত্ব, এজ এ শিক্ষক নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়ের যে সংগঠন, তার পক্ষ থেকে বিভিন্ন নেতা নেত্রীরা এই ধরনের বক্তব্য রেখেছে, আপনারা জানেন। আলটিমেটলি কিছু হয়নি, সেটাও আপনাদের জানা। কিন্তু দু হাজার একুশ সালে পুনরায় তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর রাজ্যের শিক্ষা দপ্তরটাকে টোটাল মডিফিকেশন করেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মডিফিকেশন করা হয়েছে? তার কারণ দু হাজার একুশ সালে পার্থ চট্টোপাধ্যায় তার বহু যে কুকর্ম আপনারা জানেন, যার ফলস্বরূপ বর্তমানে প্রেসিডেন্সি জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়, সেটা হয়তো দলের শীর্ষ নেতৃত্বরা আভাস পেয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও হয়তো সেই আভাস পেয়েছিলেন, যার ফলস্বরূপ তাকে অর্থাৎ শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষামন্ত্রীর পদ থেকে তিনি সরিয়ে দিয়েছিলেন। আনা হয়েছিল দু হাজার একুশের বিধানসভা ভোটের পর ব্রাত্য বসু মহাশয়কে। আর ব্রাত্য বসুর সঙ্গে রমিউল ইসলাম মহাশয়ের যে সুসম্পর্ক খুব একটা নেই। আর ঠিক দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে আপনাদের জানিয়ে রাখি, মহিদুল ইসলামের নেতৃত্বে নবান্ন অভিযান, জেলায় জেলায় কর্মসূচি, আশা করি আপনাদের সকলের মনে আছে। যদি বলেন দাবি আদায় হয়েছে, হয়নি বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট কেন ফিফটি পার্সেন্টও দাবি আদায় হয়নি। দু হাজার একুশ সালের আগের আন্দোলন আন্দোলনের মধ্যে সেভেন্টি পার্সেন্ট আন্দোলন দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে শিক্ষকদের বা শিক্ষা দপ্তরের আন্দোলনেই বেশি হয়েছে, দাবি আদায় হয়নি। তো সেই মহিদুল ইসলাম দু হাজার একুশের বিধানসভা ভোটের পর আপনারা জানেন, যিনি অলরেডি আইএসএফ এর পক্ষ থেকে বিধায়ক আসনে লড়াই করেছিলেন তৃণমূলের সঙ্গে, তিনি হেরেছেন সেখানে। হারার পর দু হাজার একুশ সালের পর তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন ব্রাত্য বসুর হাত ধরে, আপনারা জানেন। তার একটা টিম রয়েছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে, সেই টিমও মোটামুটি তার সাথে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। আর তারপরে যেটা ঘটনা ঘটে এই পার্শ্ব শিক্ষক শাখা সংগঠনের, সেটাকেও ব্রাত্য বসু মডিফিকেশন করেন। আর সেই মডিফিকেশন করার পর যে টপ পদে অর্থাৎ সর্বশীর্ষ পদে পার্শ্ব শিক্ষক নেতা আপনার তৃণমূলের শীর্ষ নেতা হিসেবে রমিউল ইসলাম শেখ মহাশয় ছিলেন, সেই জায়গা থেকে মডিফিকেশন হয়ে আপনার বুবাই কোলে নামক একজন নতুন নেতা সৃষ্টি হয়। বুবাই কোলে মহাশয়কে যদি আপনারা অনেকেই চেনেন, ওই যে জেলার তিনি, অর্থাৎ নদিয়া সাইডে যারা রয়েছেন, কলকাতার সাইডে, তারা হয়তো অনেকেই চেনেন, কিন্তু সারা রাজ্যের যদি আমরা কথা বলি তার পরিচিতি পরিচিতি বা ব্র্যান্ড ভ্যালু জিরো, তাকে সেইভাবে কেউ চেনে না। কিন্তু তৃণমূল শাসক দলের নেতা হয়েছে, বর্তমানে পদে আছেন, মানুষ তো খবর রাখবেই, স্বাভাবিক বিষয়। এবার বুবাই কোলেকে নিয়ে আসা হলো পার্শ্ব শিক্ষকদের শাখা সংগঠনের নেতা হিসেবে। রমিউল ইসলাম শেখ যে জায়গাটা অলরেডি চার পাঁচ বছর ধরে কাজ করছিলেন, বুঝতেই পারছেন অটোমেটিকলি নতুন কেউ যদি আসে আপনার ক্ষমতা তো ভাগ হয়, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো রমিউল ইসলাম শেখ মহাশয় একটু থার্ড পার্টিতে আসে। এবার দুটো লবি তৈরি হয়ে যায় পার্শ্ব শিক্ষকদের মধ্যে, একটা হচ্ছে রমিউল ফ্রন্ট, একটা হচ্ছে মইদুল ফ্রন্ট। এই রমিউল আর মইদুল ফ্রন্টের মধ্যে দেখুন বাইরে বাইরে কিছু নেই, কিন্তু ভেতরে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। আপনাদের জানিয়ে রাখি, এটা একদম ভেতরের কনসেপ্ট আপনাদের জানালাম আমরা। নেতারা বাইরে হয়তো অস্বীকার করবেন আমাদের এই কথার সঙ্গে, কিন্তু তারাও জানে যে আজকে যে কথা আমরা বলছি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথাই বলছি। তো বন্ধুরা, বর্তমান সময়ের যা বিষয় সেটা হচ্ছে, দেখুন এই জয়েন্ট ফোরামের যখন ডাক দিলেন রমিউল ইসলাম শেখ মহাশয়, তখন কিন্তু বুবাই কোলে থেকে শুরু করে তার যে টিম তারাও এসেছিলেন। তারাও ঐক্যবদ্ধভাবে এই জয়েন্ট ফোরামে তারা যে এগ্রিমেন্ট হয়েছিল সেখানে যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব, শিক্ষামন্ত্রীর কাছে যাব, তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব, তিরিশে নভেম্বর পর্যন্ত, সেই সমস্ত এগ্রিমেন্টটা সকলের সম্মতি ছিল। কিন্তু তারপরেও আপনারা অবাক হবেন, আশ্চর্য হবেন এবং আপনাদের মধ্যেও সন্দেহ তৈরি হবে। আজকে আমরা একটা খবর পেয়েছি যেখানে বুবাই কোলে মহাশয়, যিনি তৃণমূলের এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক শাখা সংগঠনের নেতা, তার টিমের নেতৃত্ব একজন সেলিম পাইক মহাশয়, তিনি একটা পোস্ট করেছেন এবং তিনি সরাসরি রাজ্য সরকারকে আলটিমেটাম দিয়েছেন। কি আলটিমেটাম দেওয়া হয়েছে? যে পাঁচই ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী ভাতা বৃদ্ধি করতে হবে প্যারা টিচারদের, আদারওয়াইজ প্যারা টিচাররা পরিবার নিয়ে রাস্তায় নামবে। এই হচ্ছে বিষয়। এবার সেলিম পাইক মহাশয় এই পোস্ট করেছেন, এই বার্তা দিয়েছেন। দেখুন, অ্যাজ এ সংগঠন যদি আমরা বলি, সেলিম পাইক মহাশয়ের নিজস্ব কোনো সংগঠন নেই, তিনিও তৃণমূল শাসকপন্থী যে সংগঠন পার্শ্ব শিক্ষকদের, সেই সংগঠনের একজন কর্মচারী বলতে পারেন, সেই সংগঠনের একজন সহকর্মী বলতে পারেন। কিন্তু তিনি এই বার্তা দিয়েছেন এবং যেহেতু তিনিও তৃণমূল পার্শ্ব শিক্ষক শাখা সংগঠনটা লিড করছেন বা নেতৃত্ব দিচ্ছেন বা তাদের সঙ্গে রয়েছেন, কোন এমন কারণে কি এমন মানে বিষয় হয়ে গেল হঠাৎ করে? আজকে ধরুন কত, আজ তেইশ তারিখ, আর সাতটা দিন অপেক্ষা করা গেল না। আপনারা জানেন জয়েন্ট
ফোরামের নেক্সট বৈঠক হওয়ার কথা ছিল পঁচিশ তারিখ, সেই বৈঠক পর্যন্ত অপেক্ষা করা গেল না। কেন হঠাৎ করে একজন ইন্ডিভিজুয়াল ভাবে এই ধরনের পোস্ট করলেন? তাহলে কি এই জয়েন্ট ফোরামে ফাটল তৈরি হলো? অনেক প্রশ্ন বন্ধুরা তৈরি হয়েছে, অনেক প্রশ্ন তৈরি হয়েছে। আর সবচেয়ে যেটা প্র্যাকটিক্যাল বিষয় আমরা আপনাদের একটা ভেতরের খবর জানিয়ে রাখি, সেটা হচ্ছে রাজ্য সরকারকে আপনি পঁয়তাল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের নাম নিয়ে আপনি যদি
এই তারিখের মধ্যে দিতে হবে, না হলে আমরা এই করব সেই করব, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগুলোকে ওয়ান পার্সেন্টও পাত্তা দেয় না। আন্দোলনের ভয়, আন্দোলনের আপনার হুঙ্কার বা আন্দোলনের এই চোখরাঙানি বলুন বা আন্দোলনের ভয় দেখানো বা আন্দোলনের যে ধমক যেটাকে বলা হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়ান পার্সেন্টও পাত্তা দেয় না। এটা বাস্তব ফ্যাক্ট। আপনারা চিন্তা করুন, আরজিকরের মতো ঘটনার আন্দোলন সারা দেশ, রাজ্যব্যাপী, দেশব্যাপী, এই আন্দোলনটা পাত্তা দিল না তৃণমূল সরকার। ঐক্যমঞ্চের পঁয়ত্রিশ দিনের আন্দোলন, অনশন, রাজ্যের সমস্ত টপ লিডিং মিডিয়া হাউসের কভারেজ, এমন কিছু করেনি পার্শ্ব শিক্ষকরা তা নয়, বহু আন্দোলন হয়েছে। আন্দোলনকে এই সরকার পাত্তা দেয় না, আগামী দিনেও পাত্তা দেবে না। হ্যাঁ, পাত্তা দেবে, পাত্তা অবশ্যই দেবে যদি আন্দোলনটা আন্দোলনের মতো হয়। ফর্টি ফাইভ থাউজেন্ড প্যারাটিচার রাস্তায় নামে, কিন্তু সেটা পসিবল নয়। বর্তমান সময়ে পঁয়তাল্লিশ হাজারে পাঁচ হাজার পার্শ্ব শিক্ষককে রাস্তায় নামা অনেক ডিফিকাল্ট বিষয়, অনেক ডিফিকাল্ট বিষয়। আমরা দেখেছি দু হাজার উনিশ সালের ঐক্যমঞ্চের পার্শ্ব শিক্ষকদের আন্দোলন ক্রেজ ছিল, অনশনের
প্রথম পাঁচ দিন বিরাট ক্রেজ, পাঁচ হাজার দশ হাজারের আনাগোনা। নেক্সট টেন ডেজ পাঁচ হাজার দশ হাজার আনাগোনা, পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন, একুশ দিন, বাইশ দিন, তেইশ দিন, ধীরে ধীরে সংখ্যা কমতে শুরু। চব্বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনে একদম পার্সেন্টেজ কমতে শুরু হয়ে গেল। শেষে এমন একটা অবস্থা হয়ে গেল, গোটা দিন, পুরো দিনে বা গোটা দিনে আপনারা দু হাজার তিন হাজার পার্শ্ব শিক্ষকের জমায়েত হতো, কিছু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আসতেন।
এমন একটা সময় বা সিচুয়েশন চলে এসেছিল যেখানে ঐক্যমঞ্চের তৎকালীন যারা সেই আন্দোলনটাকে লিড করছিল, পরিচালনা করছিল, তারা আমরা দেখেছি খুব কাছ থেকে, এগুলো প্রকাশ্যে তারা বলবেন না, বাট ভেতরের বিষয় বন্ধুরা জানাচ্ছি, এমন একটা সিচুয়েশন চলে এসেছিল যেখানে আন্দোলনটাকে কন্টিনিউ চালিয়ে যাওয়া বা শেষ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছিল তাদের।
টাইম পাস, সেলফি নেওয়া, সেলফি প্রোফাইলে পোস্ট করা, সন্ধ্যাবেলায় বাড়ি চলে।
তারা অপশন চাইছিলেন যে কিভাবে এই আন্দোলনটাকে আমরা শেষ করি। রাজ্য সরকার তো পাত্তা দিচ্ছিলেন না, রাজ্য সরকার কোনো পাত্তা দিচ্ছিলেন না তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মহাশয়। শেষমেশ একটা অনেক রিকোয়েস্ট একটা বৈঠক করা হয়, আর বৈঠকের প্রথম বৈঠকেই আন্দোলন শেষ করে দেওয়া হয়।
এবার যদি বলেন যে না নেতৃত্বদের দুর্বলতা, না না, নেতৃত্বদের কোনো দুর্বলতা ছিল না। সাধারণ পার্শ্ব শিক্ষকরা যদি সেই মুহূর্তে সাপোর্ট করতেন, সাধারণ পার্শ্ব শিক্ষকদের জমায়েত যদি everyday twenty thousand, twenty five thousand, thirty thousand, আটচল্লিশ হাজারের মধ্যে থাকতো, নেতৃত্বরা কখনোই পিছিয়ে আসতো না। নেতৃত্বদের পিছিয়ে আসা, ডিমনিটাইজ হওয়া, ডিমোটিভেট হওয়ার কারণ একটাই ছিল, সেটা হচ্ছে সাধারণ পার্শ্ব শিক্ষকদের অনুপস্থিতি দিনের পর দিন কমে যাওয়া। এটা একদম ভেতরের কারণ আমরা আপনাদেরকে জানালাম আজকে ঐক্যমঞ্চের বত্রিশ দিনের ঐতিহাসিক আন্দোলনের প্রেক্ষাপট। আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যদি বলেন যে আমরা অমুক দিনের মধ্যে দিতে হবে, করতে হবে, রাস্তায় নামবো, আপনি হুঙ্কার দিতে পারেন, কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকরা যাবে না। পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার ওয়ান ডের কর্মসূচি হতে পারে, দুদিনের কর্মসূচি হতে পারে, কন্টিনিউ চালিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই, মানসিকতা নেই। পার্শ্ব শিক্ষকরা আজকে ইউটিউবে খবর দেখতে ব্যস্ত, ভাতা বৃদ্ধির খবর শুনতে ব্যস্ত, রাস্তায় গিয়ে লড়াই করার, দাবি আদায় করার মানসিকতা নেই। বয়স হয়ে গেছে সকলের, পরিবার আছে, ফ্যামিলি আছে, অনেক ধরনের ডিস্টারবেন্স আছে। এবার দেখুন আজকে যেটা মূল বিষয় বন্ধুরা, এই ধরনের একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। এবার ঐক্যমঞ্চ এই জয়েন্ট ফোরাম টিকিয়ে রাখার দায়িত্বটা শুধুমাত্র যে রমিউল ইসলামের মোটেও না, শুধুমাত্র আদার সংগঠন যারা এখনো পর্যন্ত সাইলেন্ট মোডে রয়েছেন তাদের সেটাও না, সকলকে সহযোগিতা করতে হবে। এবং ভেতরে কেন এই ধরনের হঠাৎ করে একটা পক্ষ এই ধরনের আলটিমেটাম দিলেন, এই বিষয় নিয়ে আপনারা কি মনে করছেন, কি ভাবছেন, অবশ্যই লিখে জানাবেন কমেন্ট সেকশনে। এবং চ্যানেলে নতুন থাকলে আমাদের পরবর্তী খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।